আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমরা আছি বর্তমানে মিরপুর এক, মিরপুর এক পাখি, কবুতর প্লাস আরও অন্যান্য প্রাণী হাট, কুকুর, বিড়াল। তো আমরা এখন আছি বিড়াল মার্কেটে। বিড়াল যে গলিতে পাওয়া যায় ওই গলির ভিতরে খুব সুন্দর সুন্দর বিড়ালের বাচ্চাগুলো, অনেক সুন্দর সুন্দর বিড়াল। এই বিড়ালটা অনেক সুন্দর। এখানে আসলে এত সুন্দর সুন্দর বিড়াল পাওয়া যায়। এর আগেও আমি একবার আসছিলাম, এবার নিয়ে দ্বিতীয়বার আসলাম। তো মাশাল্লাহ, বিড়ালের বাচ্চাগুলো অনেক সুন্দর। তো আসলাম এখানে ঘুরে দেখার জন্য, বা কিছু পাখিও কেনার ইচ্ছা ছিল, বাট এই জায়গায় যে পরিমাণ দাম এক একটা জিনিসের, বিড়ালের, কবুতরের, পাখির প্রচুর দাম এই জায়গায়। দামের কারণে আর কি কেনার জন্য হিমশিম। আমার খুলনায় এর থেকে আবার একটু দাম কম, একটু না অনেকই কম। এই বাচ্চাটাও সুন্দর। তো এখানে দেখলাম প্রচুর পরিমাণে বিড়াল নিয়ে আসছে ভাইয়েরা, বোনেরা সবাই নিয়ে আসছে। এত সুন্দর সুন্দর বিড়ালের বাচ্চাগুলা, আমার ইচ্ছা করে সবগুলাই কিনে নিতে, বাট সবগুলো কেনা সম্ভব না, আর সবগুলো পালাও সম্ভব না। বিড়ালগুলো এইটাও সুন্দর, কালো কালারের, কালো সাদা, এটাও খুব সুন্দর। বিড়ালের বাচ্চাগুলো অনেক সুন্দর, অনেক কিউট। বড় বিড়ালগুলো। এখানে বিভিন্ন মিউটেশনের বিড়াল আছে। আমি তো ভালো অত মিউটেশন চিনি না, দুই একটা মিউটেশন চিনি, যেমন পার্সিয়ান চিনি, আমেরিকান শর্ট হেয়ার, তারপরে এটা একদম বাঘের মতো লাগতেছে, এত সুন্দর, শের খান, ফেসটা একদম বাঘের মতো। অনেক সুন্দর সুন্দর বিড়াল। এই বিড়ালটা একদম ডোর কাটা ডোর কাটা ভাবের মতো লাগতেছে, বাঘের মতো। খাবার খাইতে আছে প্রচুর পরিমাণে। এখানে এখানে আসলে প্রচুর পরিমাণে বিড়াল, প্রচুর, অনেক বিড়াল কেনা মোটামুটি হয় এই জায়গায়। কেনা বেচা মোটামুটি চলে, ভালোই চলে। অন্যান্য জায়গার থেকে এই জায়গায় কেনা বেচা না অনেক ভালো চলে। ইচ্ছে থাকার সত্ত্বেও বিড়াল কিনতে পারি না বা আনতে পারি না। এমনি আছে আমার বাসায় দুইটা দেশি বিড়াল, ওই দুইটার জ্বালাই অস্থির। সময় পাইলেই আমার পাখির ঘরের ভিতর দৌড় দেয়, কবুতর ঘরের ভিতরে দৌড় দেয়, একদম মানে বেতাল অবস্থা। বাচ্চাগুলো খেলাধুলা করতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা, চারোটা বাচ্চা অনেক সুন্দর। ও এখানেও অনেকগুলো বাচ্চা আছে, এই বাচ্চাগুলো অনেক সুন্দর।
হুম। কত যে মিউটেশনের বিড়াল আছে এই জায়গায় আছে, ফ্যামিলি, বড়টাও আছে বাচ্চাটাও আছে, ফ্যামিলি আছে। এটা আবার বেরোয় যাওয়ার চেষ্টা করতেছে, আমি পরে বললাম যে কি হইলো, তুই বেরোই কই যাস। সুন্দর সুন্দর ঝুড়িতে করে নিয়ে আসছে আপুরা ভাইয়ারা সবাই নিয়ে আসছে। হুম, এত সুন্দর লাগে দেখতে, ভিডিওতেই এত সুন্দর লাগে, বাস্তবে তো কত সুন্দর লাগে বলার বাইরে, অনেক সুন্দর লাগে অনেক। আর শুক্রবারে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, রোদ ছিল। ডগ সাথে আবার ক্যাট, ডগ ভার্সেস ক্যাট, একদম শান্ত স্বভাবের, দেখলেই বোঝা যায় শান্ত স্বভাবের। অনেকগুলো বাচ্চা দেখছি, বাচ্চাগুলো একা একা দৌড়াদৌড়ি করে, নাইমা দৌড় দেয়। একটা আপু নিয়ে আসছিল একটা বিড়াল, এটা মনে হয় সম্ভবত পার্সিয়ান হবে ওইটা। এটা বাচ্চা দুইটা, বাচ্চা দুইটাই সুন্দর। ব্যাগগুলো অনেক সুন্দর, ব্যাগ, ঝুড়ি প্লাস খাঁচা, কত কিছুর ভিতরে যে নিয়ে আসে, খাঁচার ভিতরে নিয়ে আসে। সবার তো আর ঝুড়ি বা ক্যারি করারই নাই, এটার ভিতরে নিয়ে আসে। যে পরিমাণ গরম, গরমে এসব গরমের জন্য বিড়ালের খুবই আসলে কষ্টকর। গরমের ভিতরে এইসব বিড়ালগুলো আনা নেওয়া খুবই কষ্টকর, খুবই কষ্ট হয় আনা নেওয়ার জন্য। গত শুক্রবার শুক্রবার খুবই গরম ছিল, রোদ ছিল। তারপর গরমের ভিতর আর মিরপুর বাজারে এত পরিমাণ লোক, হাঁটা যায় না, এখান থেকে ওইখানে হাইটা যাওয়া যায় না, সেই পরিমাণে লোকজন হয় এখানে। লোকজন থাকার কারণে আরও গরম বেশি, যেখানে মানুষের সমাগম বেশি সেখানে গরম বেশি থাকে, আসলেই অনেক গরম বেশি। তা গরমের ভিতরে আল্লাহর রহমতে সমস্যা হয় নাই কোনো বিড়ালেরই, সবগুলোই আল্লাহর রহমতে সুস্থ সবল ছিল, সবগুলোই অ্যাক্টিভ ছিল। তবে সবথেকে ভালো লাগছে আমার কাছে বাচ্চাগুলা, মাশাআল্লাহ। এবার অনেকগুলা বাচ্চা দেখলাম, অনেক পরিমাণে ভালো ভালো পরিমাণে বাচ্চা দেখলাম। বাচ্চাগুলো এক একটা দুষ্ট শয়তানের খারাপ কি, সুযোগ পাইলেই দৌড় দেয়, ঝুড়িতে কইরা ব্যাগে কইরা যে যেভাবে পারছে সেইভাবে নিয়ে আসছে। অনেক বিড়াল, অনেক আমি তো তাড়াহুড়ো করে ক্যাপচার করছি সম্পূর্ণ। আস্তে আস্তে ক্যাপচার করলে, ভালোভাবে করলে আরও সময় লাগতো হয়তো, বা আরও অনেক সময় লাগতো অনেক। বাট আমি সময় নিই নাই, আমি দ্রুত করছি, কারণ আমার কাছে ওরকম সময় ছিল না। তার জন্য মোটামুটি যেভাবে যেটা পারছি সেভাবেই করছি। এটা দিয়ে ফ্যান দিয়ে আবার বাতাস দেওয়া হইতে আছে। বাচ্চাগুলো কিউট আছে, কালো কালোর ভিতরে কিউট আছে, হোয়াইট। ফেসগুলো, এইসব বিড়ালগুলোর ফেসগুলা দেখতে বেশ বড় হয়, ভালোই লাগে দেখতে ফেসগুলো, অনেক সুন্দর লাগে ফেসগুলা। হুম, বাচ্চা দুইটা খুব সুন্দর। আমার দেখে আবার বিড়াল রাইখা দিছিল হাতে করে, আমি বলছি না রাখো রাখো সমস্যা নাই, হাতে রাখো। এটা বের করানোটা সুন্দর ছিল, একদম বোঝা যায় মানে বাচ্চাদের মতো কোলে নিয়ে বসে আছে, যে এক একটা বেবির মতো লাগতেছে দেখে। বিড়ালের বাচ্চা বোঝা যাইতেছে না বা বিড়াল বোঝা যাইতেছে না, মানুষের বাচ্চার মতো লাগতেছে। প্রচুর লোক, অনেক বড় জায়গা তো, অনেক বড় এরিয়া, অনেক বড় বাজার, সব থেকে বড় বাজার, অনেক বড় বাজার না, সব থেকে বড় বাজার বাংলাদেশের ভিতরে সব থেকে বড় বাজার মিরপুর এক পাখির হাট। এখানে পাখি, কবুতর, বিড়াল সবই পাওয়া যায়। বেশি পাওয়া যায় কবুতর, সবই বেশি পাওয়া যায়, কুকুর কম পাওয়া যায়, বিড়াল, কবুতর, পাখি এই তিনটা বেশি পাওয়া যায়, অনেক বেশি, অনেক বেশি। প্লাস এখানে পেট মার্কেট আছে, পেটের দোকান আছে মার্কেটে, পেট পেট পাখি টুকি এগুলো সবগুলোর দোকান আছে। আমি দেখলাম ঘুরে ঘুরে আশেপাশে, তো একটু হাত দিয়ে দেখলাম যে কি অবস্থা। সে সারা দিল যে না গরমে ডিস্টার্ব কইরো না। এক একটা চিৎপটাং, এইদিকে চিৎপটাং, ওদিকে চিৎপটাং, গরমে সবাই চিৎপটাং দিয়ে আছে। প্রচুর গরম ছিল, প্রচুর গরম। আবহাওয়া ভালো ছিল, আর আবহাওয়া ভালো থাকলে লোকজন অনেক বেশি হয় বাজারে। বিড়াল নিয়ে আসে সবাই, নিয়ে আসে কম বেশি, যার যা আছে পাওয়া যায়, অনেক বেশি পাওয়া যায়, আর অনেক ধরনের পাওয়া যায়, অনেক কোয়ালিটি পাওয়া যায়। এখানে বাচ্চা দেখলাম এইবার অনেক বাচ্চা বেশি দেখছি, এর আগের বার এতটা বাচ্চা দেখি নাই, এইবার যতগুলো যে পরিমাণ বাচ্চা দেখলাম আর কি, এবার অনেক পরিমাণে বাচ্চা দেখছি। এবার একটু কম দেখলাম বাচ্চাগুলো, বাট এর আগের বার অনেক বাচ্চা বেশি দেখছিলাম। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আর এরকম ভিডিও দেখার জন্য আমার পেজটারে ফলো দিয়েন, আর ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।